এই যে কদম কদ'ম রসুলের যে দরগা শরীফ, দরগা শরীফের পাশে মসজিদ, এবং এই মসজিদের আমাদের যে ইমাম সাহেব ইমাম সাহেব আমার পাশে রয়েছেন, ওনার কাছ থেকে একটু তথ্য জানবো এই দরগা সম্পর্কে। এবং আল্লাহ রাব্বিল আলামিন তৌফিক দান করেছেন যে এখানে এসে পবিত্র অবস্থায় আমি এখানে আসরের নামাজটা সুন্নত ফরজ এবং শুকরিয়া আদায় নামাজটা আমি এখানে পড়তে পারছি।
আসরের নামাজ।
এবং মোহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দরবারটা রয়েছে, অর্থাৎ যে যেখানে রাখা হয়েছে পাথরে অঙ্কিত কদমের যে চিহ্ন, সেই দরগাটা আমি তুলে ধরলাম। তার পাশাপাশি এখানে হুজুরের সাথে একটু কথা বলি। হুজুরের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল্লাহ,
শরীফুল্লাহ। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি হাজীগঞ্জ, চাঁদপুর।
চাঁদপুরে। ভাইয়ের সাথে একটু পরিচয়।
আমার নাম মোহাম্মদ সাগর। আমি আমার দেশের বাড়ি হচ্ছে মতলব।
মতলবে। এই ভাই
মোহাম্মদ মুকাদ্দাস, বাসা হচ্ছে রূপগঞ্জ।
রূপগঞ্জ। আচ্ছা, ধন্যবাদ। তা আমরা আসছি বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আচ্ছা, কুষ্টিয়া জন্য না এই স্থানটা দর্শন করার জন্য দেখতে আইছেন?
এখানে একটু দেখতে আসি, ব্যবসায় করি আর কি, এই যে আশপাশে ব্যবসা করি আর কি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। আমরা দেখলাম যে এটা পুরানা ঘাস রয়েছে। কদ'ম রসুল মাজারের দরগার যে পাশে মসজিদ, সেই মসজিদের থেকে আজান হচ্ছে, আমরা আজানটা শুনতে পাচ্ছি।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
الله أكبر. لا إله إلا الله.